আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়ালা আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দেশ ও প্রবাসে যে যেখানে বসে মেট্রো স্যাম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ অনুষ্ঠান দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। Powered by Z S Aram, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রেনকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। দর্শক, প্রতিদিন একটি বিষয় নিয়ে উপস্থিত হই এই সময় একই টেলিভিশনের পর্দায়। আজও তার ব্যত্যয় ঘটে নাই। আজও আলোচনার বিষয় নির্ধারণ করেছি একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিষয় হচ্ছে সামাজিক অবক্ষয় রোধে ইসলাম। আর এই বিষয়ে আলোচনা করতে দুজন বিজ্ঞ প্রাজ্ঞ আলোচক আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন। আমার ডানে রয়েছেন প্রখ্যাত আলেম দ্বীন Sheikh Syed Golam Kibria Azhari, C E O Al Azhar International Grammar School, Dhaka.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তারপর যিনি রয়েছেন প্রখ্যাত আলেম দ্বীন মুফতি মোহাম্মদ হুসাইন রেজা, সিইও হাবিবুনা ইনস্টিটিউট, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আপনি কেমন আছেন?
আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি সামাজিক অবক্ষয় রোধে ইসলাম। আমি মোহতারাম শায়েখের কাছে প্রথমেই জানতে চাইব, সামাজিক অবক্ষয় বলতে কি বোঝায়?
সামাজিক অবক্ষয়ের টার্মটা আসলে অনেক ব্যাপক, তবে মাহে রমজানে আপনি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের সামনে উপস্থাপনা করেছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম সাধনা যেই কারণে আমাদের উপর আবশ্যক করেছেন, যেই আয়াত, এই আয়াতের আলোচনা আমরা সবসময় শুনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। সিয়াম সাধনার মূল উদ্দেশ্য কিন্তু মানুষকে মুত্তাকি বানানো। মানে কি, আপনার যত ধরনের নৈতিক অবক্ষয় আছে সেই নৈতিক অবক্ষয়গুলো রোধ করে একজন আদর্শ মানুষ বানানোই কিন্তু সিয়াম সাধনার মূল উদ্দেশ্য। তো আপনাকে ধন্যবাদ মাহে রমজানে সামাজিক অবক্ষয় সংক্রান্ত এই আলোচনা আমাদের সামনে উপস্থাপন করার জন্য। সামাজিক অবক্ষয় এটা অনেক ব্যাপক একটা টার্ম। মানুষের মানে নীতি নৈতিকতা বিরোধী সকল কিছুকে আমরা অবক্ষয় হিসেবে দেখতে পারি। এমন বিষয় যা আপনার নিজের আত্মার জন্য, নিজের কলবের জন্য ক্ষতিকর, যা আপনার ব্যক্তির জন্য, আপনার হতে পারে আপনার শারীরিক অবস্থার জন্য সেটা ক্ষতিকর, হতে পারে আপনার পরিবারের জন্য ক্ষতিকর, হতে পারে সেটা আপনার গ্রামের জন্য ক্ষতিকর, এলাকার জন্য ক্ষতিকর। ক্ষতিকর এমন যেই কোনো আমলকে, যে কোনো স্বভাব, যে কোনো কাজকেই আমরা সামাজিক অবক্ষয় হিসেবে গণ্য করতে পারি। আর ইসলাম আমাদেরকে মূলত যে জিনিসগুলো শেখায় তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে সেই অবক্ষয়গুলো রোধ করা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই চারখানা প্রধান দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলেন, সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা, তোমাদের কাছে একজনকে রাসূল হিসেবে প্রেরণ করেছি, তার প্রথম দায়িত্ব তিনি আমার আয়াতগুলো তেলাওয়াত করে শোনাবেন। ওয়াইজাক্কিকুম, দ্বিতীয় পর্যায়ে বলছেন তিনি তোমাদেরকে পরিশুদ্ধ করবেন। দেখেন, কোরআন মাজিদের আয়াত তেলাওয়াত করে শোনানোর পর হতে পারে দ্বিতীয় দায়িত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে পারতেন যে কোরআন মাজিদের তাফসির শেখানো অথবা ব্যাখ্যা বিশ্লেষণ শেখানো। না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দ্বিতীয় দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার নবী তোমাদেরকে, আমার রাসূল তোমাদেরকে পবিত্র করবেন। তো এই পবিত্রতা এটা একটা ভাস্ট জিনিস, আপনার ভেতরের জগতের পবিত্রতা এবং বাহ্যিক পবিত্রতা, দুইটা দুইটা জিনিসই কিন্তু এখানে আছে। আর ভেতরের জগতের পবিত্রতা ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ না পর্যন্ত আমরা সামাজিক অবক্ষয় রোধ করতে পারবো। সামাজিক অবক্ষয় বলতে আমরা বলতে পারি সুদের ব্যাপক প্রসার, ঘুষের ব্যাপক প্রসার, মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিলের ব্যাপক প্রসার, ঠিক আছে, ইফটিজিংয়ের প্রসার, ধর্ষণের প্রসার, অশ্লীলতার প্রসার, ফাহেশ গুনাহের কাজকর্মের প্রসার, ঠিক আছে। অর্থাৎ অনইসলামিক যত কাজকর্ম আছে, নীতি নৈতিকতা বিরোধী যত কাজকর্ম আছে, মিথ্যার প্রসার, মুনাফিকের প্রসার, গীবতের প্রসার, অশ্লীলতার প্রসার, এই সকল কিছু কিন্তু সামাজিক অবক্ষয়ের মধ্যে পড়ে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে আমার নবীর কাজই হচ্ছে তোমাদেরকে পবিত্র করা। এই সামাজিক অবক্ষয় যত সময় পর্যন্ত দূর করতে না পারবো, আমাদের ব্যক্তি জীবন থেকে, পারিবারিক জীবন থেকে, সামাজিক জীবন থেকে, রাষ্ট্রীয় জীবন থেকে এবং আন্তর্জাতিক জীবন থেকে সর্বোপরি আমরা যত সময় পর্যন্ত এই নৈতিক অবক্ষয়গুলো আমরা দূর করতে না পারবো, আমরা কিন্তু পরিশুদ্ধ মানুষ হতে পারবো না, পরিশুদ্ধ মুসলমান হতে পারবো না। তো ইসলামের মূল কথাই হচ্ছে সামাজিক অবক্ষয়গুলো রোধ করা।
জি, চমৎকার বলছেন, ইনশাআল্লাহ আবারও ফিরব। মোহতারাম, আপনার কাছে জানতে চাই যে সামাজিক অবক্ষয় রোধ করার জন্য কি কি উপায় ইসলাম বলেছে, ইনশাআল্লাহ এই উপায় সম্পর্কে আপনার কাছে ছোট্ট একটি বিরতির পর জানব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রো স্যাম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন refrigerator O two in one Shahzadi Mehedi. নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোস্যাম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ফিরছি আলোচনা, যে মুহূর্তে আপনার কাছে প্রশ্নটি করেছিলাম।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটি প্রশ্নের অবতারণা করেছেন।
আমাদের কিভাবে আমরা হচ্ছে সামাজিক অবক্ষয় রোধে কাজ করতে পারে এবং কিভাবে করা উচিত, দুইটা দিকের কথা আমরা আলোচনা করব। প্রথম দিক হচ্ছে আমাদের যুক্তিগত এবং সামাজিক দিক থেকে কিভাবে আমরা অবক্ষয় রোধ করতে পারি, আরেকটা হচ্ছে ইসলামী দিক থেকে। যদি আমরা প্রথম দিকের কথা বলি, আমাদের অবক্ষয়ের যে মিড টার্মগুলো থাকে, অবক্ষয়ের যে যে সমস্যাগুলো থাকে, এই সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা, এটাকে আমরা কিভাবে করতে পারি? যেমন আমাদের আসলে এখানে কোনো ধরনের সাংস্কৃতিক আগ্রাসন তৈরি হচ্ছে কিনা, তারপরে আমাদের হচ্ছে চিন্তাগত আগ্রাসন তৈরি হচ্ছে কিনা, বুদ্ধিবৃত্তিক আগ্রাসন তৈরি হচ্ছে কিনা। এই বুদ্ধিবৃত্তিক, সাংস্কৃতিক এবং চিন্তাগত আগ্রাসনগুলো কীরকম হয়? আপনি যদি কোনো মানুষের উপর কোনো ধরনের চিন্তাকে ছাপিয়ে দিতে চান এবং তার যে পবিত্র কোনো জিনিস থাকে অথবা তার ঠিকঠাক কোনো একটা জিনিসকে উল্টিয়ে দিতে চান, তাহলে তার মস্তিষ্কে আপনি অন্য কোনো একটা খারাপ বীজ বপন করে দিতে পারেন। আসলে এটা সাধারণত একটা শয়তানের ওসওয়াসাটাই বিভিন্নভাবে আসে। ভারতীয় সাম্রাজ্য আগ্রাসন থাকে, পশ্চিমা সাংস্কৃতিক আগ্রাসন থাকে। আজকে আমরা যদি নাম ধরে বলি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যেভাবে আগ্রাসন তৈরি হচ্ছে, দিন দিন মানুষের মস্তিষ্কে বিভিন্ন ধরনের খারাপ কাজ তৈরি হচ্ছে। তারপর হচ্ছে পর্ন ইন্ডাস্ট্রিকে আমরা যেভাবে এই পুরো দুনিয়ার জন্য একটা ওপেন অবাধ তৈরি করে দিয়েছি, এটাও কিন্তু বড় ধরনের মনস্তাত্ত্বিক পরিবর্তন তৈরি করেছে। গবেষণা এসেছে একজন মদ খাওয়া ব্যক্তি এবং পর্ন দেখা ব্যক্তি, তাদের মস্তিষ্কের সিনড্রোমগুলো একই রকমের হয়, এটা আছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের অবাধ মেলামেশা, আজকের ইউনিভার্সিটি কলেজ এবং বিভিন্ন জায়গাতে যেভাবে মেলামেশাগুলো তৈরি হয়, আমাদের চিন্তাগত পার্থক্যগুলো শুরুতে এখানেই তৈরি হয়। এরপরে যদি আপনি আসেন, এই জিনিসগুলোকে যদি আপনি কন্ট্রোল না করেন, বিভিন্ন দেশ এটার ব্যাপারে গবেষণা করেছে, আমাদেরও আমাদের দেশেও গবেষণা করা উচিত। এবং এই জিনিসগুলো থেকে বাঁচতে পারলেই এর পরবর্তী যে ধাপগুলো, যেমন ধর্ষণের মতো কাজ করা, সন্ত্রাসের মতো কাজ করা, এগুলো আস্তে আস্তে কমে যাবে কমে যাবে। তার মানে বোঝা গেল আমাদেরকে চিন্তাগত পরিবর্তন করা দরকার। এই ভাষাটাকেই আসলে ইসলামী পরিভাষায় তাজকিয়া বলে, তাফাক্কু বলে, আরও অন্যান্য ব্যাপারে বিভিন্ন টার্ম ব্যবহার করা হয়। তাজকিয়ার আরেকটা সিমিলার পরিভাষা হচ্ছে তাসাউফ। এই তাসাউফের মাধ্যমে আসলে তাজকিয়া তৈরি হয়, তাসাউফের চর্চা না থাকা। এই তাসাউফ শব্দটাকে আমি কেন এখানে মেনশন করলাম? তাসাউফ শব্দটিকে মেনশন করার কারণ হচ্ছে অক্ষরবাদী ধর্মচর্চার কারণে আমরা ইসলামকে আক্ষরিকভাবে নিয়েছি কিন্তু আর্থিকভাবে নিতে পারিনি। এই আর্থিকভাবে নিতে না পারার কারণে একটা লোক নামাজ পড়ে কিন্তু দেখা গেছে সে ঠিকই দর্শন করেছে, একটা লোক মসজিদের ইমাম সে দর্শনের সাথে জড়িয়ে পড়েছে, একটা লোক তার টুপি আছে দাঁড়িয়ে আছে কিন্তু দেখা যাচ্ছে সে শত হাজার কোটি টাকার খারাপ কাজের সাথে সে জড়িয়ে পড়েছে। তার মানে বোঝা গেল আমি আক্ষরিকভাবে দিনকে ধরে রাখলেও ওইটা আমাকে পরিশুদ্ধতা এনে দিতে পারবে না, আমাকে তাসাউফ এবং তাজকিয়া সাথে সম্পৃক্ততা হতে হবে। এখন তাজকিয়া কিভাবে আসে? তাজকিয়া অনেকভাবে তৈরি হয়।
মানে আত্মিক যে শুদ্ধতা, যেটা আসল মূল,
পরিশুদ্ধতা আমার আসল মূল। এই তাজকিয়াটা কিভাবে তৈরি হয়? তাজকিয়া তৈরি হয় আদব এবং বিনয়ের মাধ্যমে, দোয়া, তাজকিয়ার মাধ্যমে, দুরুদের মাধ্যমে, আরও সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয় সুহবতের মাধ্যমে কিন্তু তাজকিয়া গুরুত্বপূর্ণ। যেমন আপনি যদি গাইডলাইনার না থাকে, আপনার যদি কেউ আপনাকে পরিচালনা করবার মতো না থাকে, তাহলে আপনি বিভিন্ন সিস্টেমে দূরে তো সরে যাবেন। এবং এই ব্যাপারে হাদিসে পাকে এসেছে মানুষ তিন ধরনের হয়, একটা হচ্ছে ইনসানে কামেল, আরেকটা হচ্ছে অর্ধ মানুষ, আরেকটা হচ্ছে নিম্ন অর্ধ মানুষ। এটা কীরকম হয়? আপনি কোনো মানুষ যদি কোনো পরামর্শ করে এবং তার চিন্তাগতভাবে কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকে, সে হচ্ছে ইনসানে কামেল, অর্থাৎ পরামর্শ আপনাকে নিতে হবে। আর আপনি পরামর্শ নিতে জানেন না, আবার হচ্ছে আপনি সিদ্ধান্ত নেওয়ার মতো ক্ষমতা থাকে না, তাহলে আপনি নিম্ন স্তরের মানুষ। এই যে পরামর্শ নেওয়ার মতো কোনো লোক থাকা, এটা সুহবতে আজিম থাকা, খুলুকুন আজিম তৈরি হওয়ার একটা অন্যতম মাধ্যম একজন সহি শুদ্ধ মানুষের সুহবতে থাকা। এখন এই জিনিস আমাদেরকে তৈরি করে দিবে মূলত তাসাউফ এবং তাজকিয়ার পথ এবং পদ্ধতি।
জি, চমৎকার আলোচনা করছেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনার কাছে। উনি মহতারাম সোহবত তাজকিয়ার কথা বলছিলেন। আসলে এই যে আমাদের দেশে অনেকে পীর বুজুর্গকে ধরে, মানে তার হাতে বায়াত গ্রহণ করে, এটা শরীয়ত কতটুকু যুক্তিযোগ?
দেখুন, আসলে এটা অনেক ব্যাপক আলোচনার দাবি রাখে। আমি বুখারী এবং মুসলিমের সহিহ হাদিস থেকে বলছি। একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি আমার হাতে বায়াত গ্রহণ করো। বুখারী এবং মুসলিম উভয় কিতাবের হাদিস। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অলরেডি একবার আপনার হাতে বায়াত গ্রহণ করেছি, এখন আবার কিসের বায়াত গ্রহণ করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দ্বিতীয়বারও বায়াত গ্রহণ করো। এবার তিনবার বলার পর ওই সাহাবী বললেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আবারও বায়াত গ্রহণ করলাম। উলামায়ে কেরাম এখান থেকে বলেছেন যে এই যে প্রথমে একবার সাহাবী কিন্তু ইসলাম গ্রহণের সময় একবার বায়াত গ্রহণ করেছেন, বা জিহাদের ময়দানে একবার বায়াত গ্রহণ করেছেন, তারপর আবারও স্বাভাবিক অবস্থায় বায়াত গ্রহণ করতে বলছেন। এটা কেন বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? উলামায়ে কেরাম বলছেন, ফুকাহায়ে কেরাম বলছেন এবং সুফিয়ানে কেরাম তারা বলছেন এই বায়াত ছিল বাইআতুত তাকওয়া। বাইআতুত তাকওয়া মানে কি? তাকওয়া অর্জন করার জন্য আপনি দুনিয়াতে কেউ একজনকে মুর্শিদ বা গাইড হিসেবে আপনি গ্রহণ করলেন। ওনাকে আমরা কিন্তু পীর এবং পীর বা মুর্শিদ বলছি। কোরআন মাজিদে যদিও পীর শব্দটা আসে নাই, কিন্তু মুর্শিদ শব্দটা এসেছে। হ্যাঁ,
মাইয়াহদিয়াল্লাহু
নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফালাং তাজিদালাহু ওয়ালিয়াম মুর্শিদা।
মুর্শিদা।
ঠিক আছে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাইড করেন না, হেদায়েত দান করেন না, তার জন্য দুনিয়াতে কোনো ওলিও নাই, তার জন্য কোনো মুর্শিদও নাই, মানে পথ প্রদর্শক নাই। তো এই পথ প্রদর্শক যে বিষয়টা আমার বিজ্ঞ আলোচক সহ আলোচক তিনি বলছিলেন যে সোহবত খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি আমরা সামাজিক এবং নৈতিক অবক্ষয় থেকে আমরা যদি দূরে থাকতে চাই, ভালো মানুষের গাইডলাইনে থাকতে হবে। এটা একটা ম্যাগনেটিক ফিল্ডের মতো কাজ করে। ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে আপনার থাকলে পরে আপনার যেভাবে মানে আজে বাজে কোনো কিছু আসবে না, বরং লোহাকেই টানবে, ঠিক সেইভাবে আপনি ওই ফিল্ডে যদি থাকেন ভালো কাজগুলো আপনাকে টানবে, খারাপ কোনো কিছু আপনার দিকে ইনশাআল্লাহ আসবে না বলে আশা করা যায়। তো সোহবত খুবই ইম্পর্ট্যান্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদে বলেছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা মুত্তাকি যারা, সত্যবাদী যারা, তাদের সাথী তোমরা হয়ে যাও। তো সত্যবাদীদের সাথী হলে পরে মানে ইনসানে কামেল, যেদিকে ইঙ্গিত করেছেন আমাদের সহ আলোচক, ইনসানে কামেল যারা, তাদের সাথী যদি আমরা হতে পারি, এই কারণে কিন্তু আমরা অনেক ধরনের সামাজিক এবং নৈতিক অবক্ষয় থেকে নিজেকে কিন্তু বাঁচিয়ে রাখতে পারি।
মুক্তি পেতে পারব। চমৎকার আলোচনা করছেন, ইনশাআল্লাহ আবারও ফিরব ছোট্ট একটি বিরতির পর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ফিরছি আলোচনায়। যে মোহতারাম, আপনার কাছে জানতে চাই আবারও যে আপনি চমৎকারভাবে আলোচনা করছেন ইনসানে কামিল সম্পর্কে, সোহবত এবং তাসাউফ। আরেকটি বিষয়, আমাদের দেশে অনেকে বলে যে কোরআন এবং সুন্নাহ আছে, সেখানে মাযহাবের কি প্রয়োজন, এই যে পীর বুজুর্গের হাতে বায়াতের কি প্রয়োজন, শায়েখের কি প্রয়োজন, এই সম্পর্কে কিছু বলবেন?
অসংখ্য শুক্রিয়া, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন এবং এটা নিয়ে আমাদের দেশে সবচাইতে বেশি গোলমাল পাকানো হয়। এটা টিভি সেটের আলোচনাটা এসেছে, খুবই আনন্দিত হয়েছি। তাকলিদের একটা কথা আসে, তাকলিদ আরবি শব্দ, অনুসরণ করা আর কি, অনুকরণ করা। আবার এটার সাথে সিমিলার আরেকটা শব্দ আসে শাখসিয়াত, এটার শব্দের অর্থ অনুসরণ করা বা নিজের কোনো একটা গাইডলাইন আর থাকা আর কি। আমরা মূল অর্থের দিকে যাচ্ছি না, আমি পারিভাষিক অর্থটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মত হিসাবে নিজেদেরকে দাবি করি। এখন আপনি আমাদের থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মাঝখানে যে জেনারেশন গ্যাপ, এটা প্রায় সাড়ে চোদ্দোশো বছরের মতো। আপনি এই মুহূর্তে চাইলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে যুদ্ধ করেছেন, হুকুমত পালন করেছেন, পুরো রাষ্ট্র ব্যবস্থা চালিয়েছেন, সামাজিক, অর্থনৈতিক এবং সাহাবা কেরামদেরকে কীভাবে গাইডলাইন করেছেন, এই জিনিস কিন্তু আমাদের সামনে উপস্থিত না। হাদিসে মুবারাকায় আছে, কিন্তু হাদিসে মুবারাকার যে বিষয়গুলো, প্রত্যেকটি বিষয় আমাদের সাধারণ মানুষ, ব্যাপক সাধারণ মানুষ, এই আম মানুষরা এটা জানার মতো সুযোগ হয়ে ওঠে না। আরবি জানার বিষয় থাকে, তাহকিক তাওয়িলের বিষয় থাকে, ব্যাখ্যার তাফসিরের বিষয় থাকে। এই বিষয়গুলো সাধারণ মানুষরা জানেন না। এটা জানেন কারা? ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামরা। তাই এই উলামায়ে কেরামরা জানার পরে ওনারা তাফসির করেন, তাওয়িল করেন, তাহকিক করেন। এটা করে মানুষকে আসলে একটা পথের দিকে দিশা দেন। এবং এই পথটা কি? সিরাতাল মুস্তাকিম। এই সিরাতাল মুস্তাকিমের পথের কথা বিভিন্নভাবে আমাদের কাছে এসে পৌঁছিয়েছে। আমি পৌঁছানোর সিলসিলাটার কথা এই কারণেই আনছি, আমরা এরপরেই মাযহাবের বিষয়টাতে যাব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরপরই খোলাফায়ে রাশিদিনরা এবং পরবর্তীতে বিভিন্ন প্রজাতন্ত্রের মাধ্যমে আমাদের কাছে ইসলাম এসেছে। এর মধ্যে মুজাদ্দিদ একটা শব্দ আছে। মুজাদ্দিদের সাধারণ বাংলা অর্থ হচ্ছে সংস্কারক। কিসের সংস্কারক? ইসলামকে সাধারণ মানুষ এবং পুরা পৃথিবীর বুকে টিকিয়ে রাখবার জন্য সংস্কারক। আর আমি যেহেতু একটু আগে ওয়ারাসাতুল আম্বিয়া যে নবীদের ওয়ারিশের ব্যাপারে বললাম, উলামায়ের কথা, এই উলামাগণও কিন্তু এই সিলসিলাগণের একটা মধ্যমণি এবং তাদের মাধ্যমেই এই সিলসিলাগতভাবে এসে আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে ইসলাম পৌঁছেছে। তাহলে আমরা কি পেলাম? মুজাদ্দিদ পেলাম, আলেম পেলাম। এই আলেমদের সবচাইতে সুন্দর একটা ভার্সন হচ্ছে আউলিয়া আল্লাহ, যারা আল্লাহ পাকের বন্ধু। এই আল্লাহ পাকের বন্ধুটা যে কোনো মানুষ হইতে পারে, একটা সাধারণ মানুষও সে যদি আল্লাহর সাথে বিভিন্নভাবে কানেক্টিভিটি তৈরি করতে পারে, তার তাজকিয়ার মাধ্যমে, তাসাউফ সোহবতের মাধ্যমে সে আল্লাহর বন্ধু হিসেবে পরিগণিত হয়। এবং এই যে আউলিয়া, উলামা এবং মুজাদ্দিদ, ওনারা দিনকে বিভিন্নভাবে ইস্টাবলিশ করেন বা প্রতিষ্ঠা করেন। এই যে প্রতিষ্ঠার যে ব্যাপারটা, তাদের যে সোল থাকে, তাদের যে আত্মিক অনুকরণ থাকে, এটাকে আমরা অনেক সময় মুরিদের কথা বলি অথবা অনুসরণ বলি, তাকলিদ বলি, শাখসিয়াত বলি। কারণ এই মুহূর্তে আমি রসুল পাকের কাছ থেকে জানাজার নামাজের নিয়াত জানার কোনো সুযোগ নাই। কিভাবে নিয়ম জানতে হবে এটা আমার না, কার কাছ থেকে জানতে হবে? আমার সমসাময়িক যিনি আলেম আছেন তাদেরকে এই তাকলিদ, এবং এই তাকলিদের কিছু নিয়ম কানুন মেনটেন্সের মাধ্যমে আসলে মাযহাবের একটা পথ তৈরি হয়েছে। মাযহাব শব্দের অর্থ কিন্তু পথ, মত, নিয়ম, রীতি নীতি, পদ্ধতি, দল, আপনি যেটাই বলেন। আর আমরা মাযহাব বলতে মূলত বুঝি ইসলামের চারটা মাযহাবকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এবং এটা আজকে না যে গত একশো বছর আগে, দুইশো বছর আগে এই নিয়ম নীতি, এটা প্রায় তেরোশো থেকে বারোশো বছর আগে এই নিয়ম নীতি পদ্ধতির কথা তৈরি করা হয়েছে। এবং এটা এমনভাবে তৈরি করা হয়েছে উসুলের ভিত্তিতে। তো উসুল কি? উসুল হচ্ছে নিয়ম। এটা এমন নিয়ম যেটাকে ভাঙা যায় না, বিশ্লেষণ করা যায় না, অন্যতম মৌলিক একটা নিয়ম। আমি চাইলেই আজকে একটা মাযহাব দাঁড় করাতে পারবো না, কেন? আমার কাছে সেই উসুলিয়াত নাই, এবং আমাকে পাঁচশো মানুষও এটা, পাঁচশো আলেমও এটার ব্যাপারে অথরিটি দেন নাই। তার মানে বোঝা গেল মাযহাব এবং তাকলিদ শাখসিয়াত এমন একটা জিনিস যেটা উসুলিগতভাবে পৃথিবীতে সাড়ে তেরোশো চোদ্দোশো বছর ধরে এটা ইস্টাবলিশ, প্রতিষ্ঠাকৃত, এবং এটাই পুরা পৃথিবীর মানুষরা অনুসরণ করতেছে।
এবং পীর মাশায়েখ মুরিদের একটা এই যে নিয়ম নীতি, আসলে একটা একটা রুলস এবং রেগুলেশন। জি, চমৎকার আলোচনা করছিলেন। আপনাদের দুজনকে অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহ।
আপনাকেও ধন্যবাদ, শুক্রান।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব একই সময় একই টেলিভিশনের পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আমি মুফতি মাওলানা মোহাম্মদ শফিউল আলম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।